तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। तेरी बातों तेरी बातों में ऐसा उलझा जिया।
মনা, তোর কালকে পরীক্ষা না?
হ্যাঁ তো পরীক্ষা তো।
তাহলে পড়াশোনা বাদ দিয়ে রিলস করা হচ্ছে।
আমাকে তো একটা রিলস করতে দেবে।
তাহলে তুই যত খুশি রিলস কর, তোর বাবা আসুক। আজ যদি তোর বাবাকে না বলি তাহলে আমার নামও চম্পা না।
বলে দাও গা, আমার তাতে কি?
মনার বাবা আসার পর।
তোমাকে কিন্তু বলে দিচ্ছি, মনা সারাক্ষণ না পড়তে বসে রিলস বানিয়ে যাচ্ছে। তুমি কি কিছু একটা করবে?
করবো, অবশ্যই করবো, পারবো।
বিয়ে বিয়ে তো ওকে দিয়ে দিতেই হবে ওকে বিয়ে।
তাহলে চলো ছেলে দেখে আসি।
হ্যাঁ চলো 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 চলো।
তাহলে কদিন ধরে এই ছেলেটাকে আমার পছন্দ, তাহলে এই ছেলেটার সাথেই বিয়ে দিয়ে যাক।
হ্যাঁ চলো চলো চলো, এই ছেলেটার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে।
তাহলে কথা হলো, তাহলে কালকে আমরা আসছি, মেয়েকে নিয়ে আসছি।
ঠিক আছে।
চলো।
মনার বিয়ের পর।
বারহাটি বুলেঙ্গা তেনু পিছুড়ি রঙ্গুলি মাথা বিনু চাজি ছোড়া বানামি শর্মিলি বানামি শর্মিলি।
তুমিও রিলস বানাতে শুরু করে দিয়েছো?
কি করবো, বিয়ের আগে তো আমিও রিলস বানাতাম, তোমার জন্যই আমাকে আমি এখন রিলস বানাই না।
আমাকে তো একটু চা খেতে দেবে।
আমি এখন পারবো না, আমি এখন রিলস বানাচ্ছি। তোমার কি হলো?
কিচ্ছু হয়নি আমার।
মনা রিলস বানাচ্ছিল, মনার বিয়ে দিলে। এবার আমিও তো রিলস বানাচ্ছি, আমার বিয়ে দেবে নাকি?
তাহলে আমি কাকে নিয়ে থাকবো?